এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার আমরা SASS ভেরিয়েবল নিয়ে আলোচনা করব। আমরা SASS ভেরিয়েবলের বিস্তারিত ব্যাখ্যা এবং তার ব্যবহার প্রকৃত উদাহরণের মাধ্যমে ধাপে ধাপে শিখব। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। SASS হল CSS এর একটি এক্সটেনশন ভাষা, যা আপনাকে আরও নমনীয় ও দক্ষভাবে CSS লিখতে সাহায্য করে। এর বৈশিষ্ট্যগুলোর মধ্যে ভেরিয়েবল হল একটি শক্তিশালী টুল যা স্টাইলের সামঞ্জস্য বজায় রাখে এবং পরিবর্তন সহজ করে। SASS ভেরিয়েবল আপনাকে কালার, ফন্ট সাইজ, স্পেসিং ইত্যাদি যেসব মান বারবার ব্যবহার করা হয়, তা এক জায়গায় সংরক্ষণ ও পরিচালনার সুযোগ দেয়। ভেরিয়েবল ব্যবহার করে আপনি সহজেই স্টাইল পরিবর্তন করতে পারেন এবং কোডের পাঠযোগ্যতা বাড়াতে পারেন। ভেরিয়েবল নিচের মতো লেখা যায়। ভেরিয়েবলের নামের শুরুতে ডলার চিহ্নটি ব্যবহার করতে হবে। ভেরিয়েবল নেম হল ভেরিয়েবলের নাম। একে পরিষ্কার এবং অর্থবহ নাম দেওয়ার পরামর্শ দেওয়া হয়। ভ্যালু হল ভেরিয়েবলে নির্ধারিত মান। নিচে একটি SASS ভেরিয়েবলের মৌলিক উদাহরণ দেয়া হল। যদি আপনি $primaryColor এর মতো একটি ভেরিয়েবল নির্ধারণ করেন, তবে এই মানটি যতবার খুশি ব্যবহার করতে পারবেন। কোনো মান পরিবর্তন করতে শুধু ভেরিয়েবলের সংজ্ঞা পরিবর্তন করলেই চলবে, ফলে রক্ষণাবেক্ষণ আরও সহজ হয়। আপনি যখন SASS ফাইলকে CSS এ কম্পাইল করবেন, তখন সেটি এই রকম দেখাবে। SASS nesting এর সাথে ভেরিয়েবল ব্যবহার করলে কোড আরও গুছিয়ে রাখা ও পরিচালনা করা সহজ হয়। আপনি নেস্টেড সিলেক্টরের ভেতরে ভেরিয়েবল ব্যবহার করতে পারেন। ভেরিয়েবলগুলোর সংমিশ্রণ করে আপনি নমনীয় স্টাইলিং অর্জন করতে পারেন, যেমন কালার অ্যাডজাস্ট ফাংশন ব্যবহার করে কোনো রং 10% গাঢ় করা। আপনি যখন SASS ফাইলকে CSS এ কম্পাইল করবেন, তখন সেটি এই রকম দেখাবে।
আপনি ভেরিয়েবলের জন্য ডিফল্ট মান নির্ধারণ করতে পারেন। ডিফল্ট মান নির্ধারণ করলে পূর্ববর্তী ভেরিয়েবল ওভাররাইট না করে ব্যবহার করা যায়। ডিফল্ট যোগ করলে ভেরিয়েবলটি যদি ইতিমধ্যে সংজ্ঞায়িত থাকে তবে সেটি ওভাররাইট হবে না। এটি টিমে কাজ করার সময় বা পুরো প্রকল্পের সেটিংসের জন্য উপকারী। আপনি যখন SASS ফাইলকে CSS এ কম্পাইল করবেন, তখন সেটি এই রকম দেখাবে। SASS ভেরিয়েবলের একটি স্কোপ থাকে এবং এগুলোর ব্যবহারের স্থান নির্ভর করে সংজ্ঞায়নের স্থানের উপর। স্কোপ বোঝা গুরুত্বপূর্ণ, কারণ এটি ভেরিয়েবলের অনাকাঙ্ক্ষিত ওভাররাইট প্রতিরোধে সাহায্য করে। Global scope. Global স্কোপের ভেরিয়েবল পুরো ফাইলে ব্যবহারের জন্য উন্মুক্ত থাকে। Local scope. Local স্কোপের ভেরিয়েবল শুধুমাত্র নির্দিষ্ট কোনো নেস্টিং বা ফাইলের মধ্যে ব্যবহারের জন্য সীমাবদ্ধ। SASS ভেরিয়েবল গণনায়ও ব্যবহার করা যায়। একক ভিত্তিক মান এবং রঙের উপরেও গণনা করা যাবে। আপনি যখন SASS ফাইলকে CSS এ কম্পাইল করবেন, তখন সেটি এই রকম দেখাবে। রঙের পরিবর্তন বা স্পেসিংয়ের হিসেব নিকাশে ভেরিয়েবল ব্যবহার করলে দেখাশোনা করা সহজ হয়। CSS এর দক্ষ ব্যবস্থাপনা এবং রক্ষণাবেক্ষণের জন্য SASS ভেরিয়েবল অপরিহার্য একটি বৈশিষ্ট্য। SASS ভেরিয়েবল ব্যবহার করলে পুরো প্রকল্পে একরূপ স্টাইল বজায় থাকে এবং পরিবর্তন সহজ হয়। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের URLটি পরিদর্শন করুন। দেখার জন্য ধন্যবাদ। আপনি যদি আরও কন্টেন্ট উপভোগ করতে চান তবে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।